পুজো স্পেশাল জামদানি কালেকশন গুলি খুব তাড়াতাড়ি বুক করো। এরকম নিউলি লঞ্চ করা সুন্দর সুন্দর ঢাকাই জামদানি দেখাবো আজ, যেটা রয়েছে সেমি মাসলিন বেসের ওপরে। প্রথমেই দেখিয়ে দিলাম লাল সাদা জামদানি, যেটা তোমাদের সকলে সকলের ডিমান্ডে রয়েছে। পরবর্তী কালার গুলো খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো বুকিং নাম্বারে 7602767952 আমাদের বুকিং নাম্বার। আর তার সাথেও রয়েছে একটা সুন্দর ইউনিক ডিজাইনের আঁচলের পোর্শন, রয়েছে মিনাতে বিভিন্ন কালার, মাল্টি কালারের মিনা। আর ওভারঅল বডি পার্টটা যাচ্ছে মিষ্টি একটা ইয়েলো কালারে, যেটা বাসন্তী হলুদের ওপরে রয়েছে, হাইলাইটেড হোয়াইট কালারের ওপরে। আর তারপরে দেখিয়ে দিচ্ছে একটা সুন্দর ওয়াইন কালার। দেখো এমনিতেই কালারটা যেমন সুন্দর তেমনই সুন্দর এটার কাজ রয়েছে। বর্ডারটাতে বিগ একটা ওয়ার্ক আর তার সাথে ঠাসা ডিজাইন রয়েছে। রয়েছে এরকম সুন্দর করে দুটো বর্ডারে সেম ওয়ার্ক দেওয়া, আর আঁচলটাও অসম্ভব সুন্দর। ওভারঅল লুকটা এটা ভীষণ সুন্দর লাগবে, শুধু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো। জামদানিগুলি এতটাই সুন্দর, তোমরা অবশ্যই প্রিয়জনকে গিফট দেওয়ার হলে এগুলো নিতে পারো। নিজের প্রয়োজনে তোমরা পুজোতে সেজে ওঠো খুব সুন্দর সুন্দর শাড়িতে। আর অবশ্যই আমি বলবো এবার পুজোয় সেজে ওঠো মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে। প্রত্যেক দিন রয়েছে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন এবং প্রত্যেক দিন রয়েছে তোমাদের জন্য বিভিন্ন রকম পিকচার আপলোড অ্যান্ড সবকিছু দেখে শর্ট ভিডিও হোক বা লাইভ, আর তার সাথেও তোমাদের প্রয়োজনে আমরা পিকচার দেবো। নেক্সট আরো একটা সুন্দর জেড ব্ল্যাক কালারের শাড়ি, এটাও দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুক করো। এটাও যেটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে লাগবে। রয়েছে এরকম সুন্দর একটা মারুনিশ রেড দিয়ে হাইলাইট করা ওয়ার্ক, আর এরকম হবে ওভারঅল লুকটি। যেমন সুন্দর এটার আঁচলের কাজ, তেমন সুন্দর গোটা বডিটি। এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র কত? 850। ইয়েস, 850 প্রাইস থাকছে, ফ্রি শিপিং থাকছে। আর কি চাই, শুধু তাড়াতাড়ি বুক করো বুকিং নাম্বারে। ওকে, নেক্সট কালারটা ভীষণ মিষ্টি একটা গ্রিনের মধ্যে রয়েছে, একটু লাইটলি শ্যাওলা গ্রিনের এই শাড়িটি রয়েছে, হোয়াইট দিয়ে হাইলাইটেড কাজ রয়েছে, ভীষণ সুন্দর করে লাইট কিছু কালারের মিনা, যেটা সবটুকু মিলে দারুণ লাগছে। আর আঁচলের কাজটাও এটা ভীষণই ইউনিক, খুবই খুবই সুন্দর। প্রাইস থাকছে এটার মাত্র 850। নেক্সট কালারটা দেখে নাও। ওকে, ভীষণ মিষ্টি একটা ইয়েলো কালার এটা। এই ইয়েলো কালারটা একটু অন্য টাইপের কালার টোনের আসছে, একদম তোমার পচা পাতা হলুদ বা সোনার হরিণ হলুদ, আমি কিছুই বলতে পারবো না। কালার শেডটা তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটাই, যেটা চন্দন আর ইয়েলো কালারের কালার শেডের মধ্যে একটা কালার, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। প্রাইস 850। আর তার সাথে রয়েছে এটা বেস কোয়ালিটিটা ভীষণ সুন্দর, সেমি মাসলিনের উপরে করা রয়েছে তোমাদের জন্য এই সুন্দর সুন্দর জামদানিগুলি। এটার কালারটা যাচ্ছে গোটা বডি পার্টে এরকম সুন্দর একটা তুতে ব্লুতে, অ্যান্ড কম্বিনেশনে রয়েছে অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালার। আর গোটা বডি পার্টে রয়েছে এরকম লাইটলি একটা ওয়ার্ক করা, আর বর্ডারটা থাকছে বিগ, যেটা রয়েছে ভীষণ সুন্দর একটা ঠাসা ডিজাইনে। আর ওভারঅল লুকটা অসম্ভব সুন্দর। প্রাইস 850। আর তার সাথে অন্যান্য কালারগুলো ঝটপট দেখিয়ে দিই, শুধু স্ক্রিনশট নিয়ে বুক করো। ওকে, অরেঞ্জটা দেখে নাও, রয়েছে একটা ভীষণ মিষ্টি অরেঞ্জ কালারটা, বেশ ব্রাইট। ক্যামেরায় সবসময়ের জন্য অরেঞ্জ বা ইয়েলো কালারটা একটু উনিশ বিশ বোঝা যায়, তবে দেখে নাও ডিজাইনটা যেমন সুন্দর তেমনই সুন্দর হবে এটার গোটা বডি পার্ট। খুব তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুক করো। এই সমস্ত শাড়ি কালেকশন গুলো পাচ্ছ তোমরা একেবারে রিজনেবল প্রাইসে। নেক্সট যে কালারটা দেখাবো এটাও কিন্তু ভীষণ সুন্দর, ডিপ গ্রিনের মধ্যে রয়েছে। এই গ্রিনটাকে আমরা পিত্তে গ্রিন কালার বলে থাকি। গ্রিনের অপূর্ব সুন্দর একটা শেড রয়েছে, এরকম সুন্দর একটা কালার শেডের বডি পার্ট, আর গোটা বডি পার্টেই এরকম সুন্দর লাইট ওয়ার্ক যাচ্ছে। যেমন বিগ বর্ডার রয়েছে আপার পোর্শনে অ্যান্ড লোয়ার বর্ডারটাও কিন্তু সেম ডিজাইনে। আর তার সাথে এই জামদানিটার আঁচলের কাজটা অসম্ভব সুন্দর দেখতে। সবটুকু মিলিয়ে ওভারঅল লুকটা জাস্ট এরকম আসবে। শুধু তাড়াতাড়ি করে বুক করো বুকিং নাম্বারে। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু বডিতে রয়েছে পিঙ্কের ওয়ার্ক, যেটা রয়েছে একদম তোমার ডিপ ব্লুতে, যেটা royal blue deep shade colour, okay. And তার সাথে পিঙ্কের হাইলাইটেড ওয়ার্ক অনেক বেশি সুন্দর দেখতে। আঁচলটা একেবারে ডিফারেন্ট ওয়ার্কে যেটা যাচ্ছে ইউনিক। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করে রাখো। অ্যান্ড তার সাথেও রয়েছে আজকে লাইভটাতে ফলো রেখো, ওকে। অ্যান্ড দেখাচ্ছি আরো একটা সুন্দর শাড়ি, যেটা রয়েছে পুজো স্পেশাল জামদানি সিরিজের আরো একটি কালার। এই সিরিজের এই কালারটাই যাচ্ছে লাস্ট কালার। যেটা পছন্দ, যেগুলো পছন্দ সেগুলো বুক করো। তোমরা চাইলে হোলসেলে নিতে পারো, তোমরা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারো, অ্যান্ড তোমরা চাইলে একটা সিঙ্গেল পিসও বুক করতে পারো আমাদের বুকিং নাম্বার থেকে, ওকে। আর অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকো ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। রয়েছে তোমাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন sari collection. Thank you so much for.